আমাদের বাড়ির কাজ তো খুবই তাড়াতাড়ি এগোচ্ছে। আজকে সমস্ত জানলাগুলো ঢালাই করা হলো। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম এই কলমগুলো তোলা হয়েছিল, আর এখন এই যে আমাদের মিস্ত্রি কাকু ইট গেঁথে গেঁথে দেখাচ্ছিল কিরকম কি ঘর হবে। যদিও আগে থেকেই প্ল্যানিং ছিল যে কিরকম হবে, সেই রকম ভাবেই কাজ শুরু হয়ে গেল। আর দেখতে দেখতে একদিনের মধ্যেই পুরো জানলা পর্যন্ত গাঁথা হয়ে গেছে। এবার যে কটা বক্স জানলা করা হয়েছে সেগুলোতে আজকে ঢালাই করা হবে, সেটারই এখন প্রস্তুতি চলছে। আমাদের সব মিস্ত্রিরা এত তাড়াতাড়ি কাজ করছে, মনে হচ্ছে ভাই ফোটার আগেই ছাদ ঢালাই হয়ে যাবে। তো দেখো ওনাদের সাথে আমিও একটু জানলা ঢালাই করে দিচ্ছি। তোমরা অনেকেই আমাকে বলো হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, আগে বাড়িটা কমপ্লিট হোক তারপর তো হোম ট্যুর দেবো। দুপুরে খাওয়া দাওয়ার পর মিস্ত্রি কাকুরা আবার কাজে লেগে পড়েছে। তখনই আমি ওনাদের জন্য নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের কাটলেট। এই রেসিপিটা তোমরা রচনাস মাদার চ্যানেলে দেখতে পাবে। আর সত্যি এটা খুব সুন্দর হয়েছিল খেতে। তারপর হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেল, এদিকে ঢালাইয়ের কাজ প্রায় শেষের পথে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।